আসসালামু আলাইকুম, Desh Bidesh T V থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর আওয়ামীলীগ খুবই খারাপ অবস্থায় আছে, মানে তারা ঠিক মতো মুভ করতে পারতেছে না এবং কেউ জেলে আছেন, কেউ আত্মগোপনে আছেন, কেউ বিদেশে আছেন। এখন প্রায় সাড়ে চার মাস চলে গেছে, শেখ হাসিনা ভারত চলে গেছেন। এই সাড়ে চার মাস বলতে গেলে তেমন কোনো অ্যাক্টিভিটিস পরিলক্ষিত হয়নি। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে বিভিন্ন বা আওয়ামী লীগের একটা ভেরিফাইড পেজ আছে ফেসবুকে, সেখানে বিভিন্ন ভিডিও এবং তথ্য আপলোড করা হচ্ছে এবং বিজয় দিবসে বিভিন্ন বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় উজ্জীবিত হয়ে উদযাপিত হয়েছে, এই খবর আমরা দেখেছি। কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব কার হাতে, একমাত্র দেখা যাচ্ছে শেখ হাসিনাই। বিভিন্ন জায়গায় তিনি কথা বলছেন, বিশেষ করে নিউ ইয়র্ক, ফ্রান্স, লন্ডন এইসব জায়গায়, এবং স্টেটমেন্ট দিয়েছেন বিজয় দিবসে। এখন আর কোথায় গেল নেতারা? আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে জাহাঙ্গীর কবির নানক কিছুটা অ্যাক্টিভ ছিলেন এবং বাহাউদ্দিন নাসিম। তো জাহাঙ্গীর কবির নানককেও খুব একটা এখন দেখা যায় না, কিন্তু বাহাউদ্দিন নাসিম আমরা কয়েকদিন আগেও দেখলাম তিনি একটি পত্রিকার সাথে সাক্ষাৎকার দিয়েছেন এবং বলেছেন যে আওয়ামী লীগও দ্রুত নির্বাচন চায়। তো এখন শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি, এটা সবাই জানেন, এবং শেখ হাসিনার সভাপতি পদ এটা অনেকটা আনপ্যারালাল, যে আওয়ামীলীগ যারা করেন তাদের বেশিরভাগ লোক চান যে তিনিই থাকেন, যতই অভিযোগ তার বিরুদ্ধে হোক না কেন। কিন্তু যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তা তিনি অনেকটা নিখোঁজ। সাড়ে চার মাস চলে গেল, কোথাও তার কোনো খোঁজ খবর নাই এবং যতটুকু জানা গেছে তিনি ভারতে আছেন, কলকাতায়, কিন্তু সেখান থেকেও কোনো কথা বলছেন না তিনি। তো কেন বলছেন না? আমরা মিডিয়ার মাধ্যমে এইটা জেনেছি যে তিনি শেখ হাসিনার সাথে দেখা করতে চেয়েছিলেন দিল্লিতে, কিন্তু শেখ হাসিনা রাজি হননি। অর্থাৎ শেখ হাসিনা তার উপর অনেকটা ক্ষিপ্ত। অনেকেই বলেন যে এই শেখ হাসিনা সরকারের পেতন পতনের পিছনে ওবায়দুল কাদেরের ভূমিকাই বেশি। বিশেষ করে যখন ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন শুরু হয়েছিল তখন আলাপ আলোচনা করে হয়তো এটার একটা সমাধান আনা যেত এবং সেখানে দলের সাধারণ সম্পাদক হিসেবে ওবায়দুল কাদের ভালো ভূমিকা নিতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি অনেকটা আগুনে ঘি ঢেলে দিয়েছেন। তিনি বলেছিলেন যে এদেরকে দমানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট। তখন এই আন্দোলন আরো বেগবান হয়, সবাই খেপে যায় এবং ছাত্রলীগ ঠেকাও এই ধরনের একটা মনোভাব, একটা স্পিরিট চলে আসে তাদের মধ্যে।
তো এখন তাহলে সাধারণ সম্পাদক বোঝাই যাচ্ছে যে ওবায়দুল কাদের বাদ, অর্থাৎ তিনি ফিট না এবং যতটুকু জানা তিনি শারীরিকভাবে অসুস্থ, ঠিকমতো হাঁটতেও পারেন না। সুতরাং আওয়ামী লীগের মতো একটি দলকে এই ক্রাইসিস মোমেন্টে তিনি টেনে নিয়ে যাবেন, এটা এখন আর কল্পনা করা যায় না। তাহলে কে হচ্ছেন সাধারণ সম্পাদক? এখন বিভিন্ন নাম আসছে এখানে। বিশেষ করে কেউ কেউ মনে করেছিলেন যে কাদের সিদ্দিকীর ডাক আসতে পারে, তিনি যদিও আওয়ামীলীগ করেন না, কিন্তু শেখ হাসিনা পরিবারের সদস্যের মতোই তিনি, এবং শেখ মুজিব ভক্ত, বিপদের সময় তাকেই দেখা যায়। তারপর কেউ কেউ বলছিলেন যে সব নেতা পালিয়েছেন, একমাত্র মেয়র আইবি, নারায়ণগঞ্জের মেয়র আইবি, তিনি এখনো স্টিল দাঁড়িয়ে আছেন, সুতরাং আইবিকে মুভ করার জন্য দায়িত্ব দেওয়া হতে পারে। কেউ কেউ বলছেন সাবের হোসেন চৌধুরী, তাকে ধরা হয়েছিল, গ্রেফতার করা হয়েছিল এবং চব্বিশ ঘন্টার মধ্যেই সরকার তাকে ছেড়ে দেয়। অনেকে মনে করছেন যে সাবের হোসেন চৌধুরী অনেক একজন শিক্ষিত, মার্জিত, ভদ্র মানুষ, তাকে দিয়ে হয়তো সাধারণ সম্পাদক পদ পেলে তিনি হয়তো মুভ করতে পারবেন। তো আবার কেউ কেউ সোহেল তাজের কথা বলছিলেন, তবে সোহেল তাজ অনেকটা আওয়ামীলীগ বিরুদ্ধে কথা বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন। সুতরাং তাজউদ্দিন আহমদের পরিবারের ব্যাপার হয়তো শেখ হাসিনা রাজি না হতে পারেন, হওয়াটাই স্বাভাবিক। সুতরাং কে হতে পারে সাধারণ সম্পাদক? তো অনেকেই মনে করছেন যে বাহাউদ্দিন নাসিমই হচ্ছে এখন কথা বলার জন্য দেখা যাচ্ছে সাহস করে তিনিই দাঁড়িয়েছেন। সুতরাং যদিও অনেকে মনে করছেন তিনি দেশের বাইরে আছেন, বাইরে থেকে কথা বলছেন, কিন্তু বাইরে তো অনেক নেতাই আছেন, কিন্তু সাহস করে সেখান থেকেও কথা বলতে পারছেন না তারা। কিন্তু বাহাউদ্দিন নাসিম তো কথা বলছেন, সাহস দেখাচ্ছেন, দাঁড়াচ্ছেন। তবে এই জন্য অনেকেই মনে করছেন যে আগামীতে শেখ হাসিনা হয়তো বাহাউদ্দিন নাসিমকে দায়িত্ব দিতে পারেন সাধারণ সম্পাদক হিসাবে, এবং তিনি দলের কার্যক্রম হয়তো সুষ্ঠুভাবে শুরু করতে পারবেন। যাই হোক, এটা কোনোটাই নিশ্চিত নয়, এটা হচ্ছে ধারণা বা অনুমান। এখন এটা নির্ভর করে শেখ হাসিনার ওপর যে তিনি কাকে দায়িত্ব দিতে চান বা অন্য কাউকে দায়িত্ব দিতে চান কিনা। কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এখন বেশি বাহাউদ্দিন নাসিমের দিকেই পাল্লা ভারী। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।